নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে তোমাদের সকলকে স্বাগত। যারা শাক পাতা খেতে পছন্দ করো তাদের জন্যই আজকের এই স্পেশাল ডালের রেসিপিটা। চলো তাহলে বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপি লাউপাতা দিয়ে পাঁচমিশালি ডাল। তো এখানে প্রথমেই আমি হাফ কাপের একটু কম পরিমাণ করে মটর ডাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার তার সাথে নিলাম হাফ কাপ ছোলার ডাল। ছোলার ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছে। ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার ডালটাকে সেদ্ধ করার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আমার কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই এরকম ধোয়া উঠছিল। জলের মধ্যে ভালো করে ধুয়ে রাখা ডালটাকে দিয়ে দিলাম। সাথে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন। আর আমার আম্মা বলতো যে কোনো ডালই যখন বাটিতে সেদ্ধ করবে তখন অবশ্য করে একটু কাঁচা সর্ষের তেল দিবি, এতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ওই হাফ চা চামচ মতো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ডালটাকে সেদ্ধ করে নেব। আর কিছুক্ষণ ছাড়া ছাড়াই ডালের ওপরে এই যে সাদা ফেনার অংশটা উঠছে সেটাকে ফেলে দেবো। ডালটা সেদ্ধ হতে আমার ওই 25 মিনিট মতন সময় লেগেছে। এবার ডালটাকে একটু ডাল ঘুটুনি দিয়ে ঘেটে দিচ্ছি ভালো করে। ছোলার ডাল রান্না করলে যেরকমভাবে সেদ্ধ করতে হয় সেরকমভাবেই ডালটাকে সেদ্ধ করতে হবে, যেন একেবারে পুরো গলে না যায়। ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি লাউ পাতাগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর ডাঁটাটাকেও মাঝারি আকার করে কেটে ভালো করে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে এক চা চামচ ঘি দিয়ে দেবো। আর ঘিটা যখন ভালো করে মেল্ট হয়ে যাবে তখন ওর মধ্যে ফোড়নের জন্য 1/4 চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দেবো। তারপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে কেটে রাখা লাউ পাতা আর লাউয়ের ডাঁটাটাকে দিয়ে দেবো। সাথে দিলাম সামান্য নুন। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে লাউ শাকটাকে সেদ্ধ করে নেব। লাউ শাক থেকে যেহেতু এমনিতেই প্রচুর পরিমাণে জল বেরোয়, তো সেক্ষেত্রে এখানে আলাদা করে আর কোনো জলের ব্যবহার আমি করলাম না। সামান্য নুন দিয়েই এটাকে ঢেকে ঢেকেই বেশ রান্না করা যাবে। এরকম করেই কিছুক্ষণ ছাড়া ছাড়া একটু মিশিয়ে নিয়ে আবারও ঢেকে লাউ শাকটাকে সেদ্ধ করে নেব। মোটামুটি লাউ শাকটা যখন 80% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। সাথে দিলাম ডালের বাটি ধোয়া জল কিছুটা। আর ডালটাকে সেদ্ধ করার সময় আর লাউ শাকগুলোকেও সেদ্ধ করার সময় যেহেতু নুনের ব্যবহার করেছে তাই নুনটা একটু প্রয়োজন অনুসারেই ব্যবহার করবেন এই সময়তে।
আর দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে 7 থেকে 10 মিনিটের জন্যই ডালটাকে ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে লাউ শাক দিয়ে পাঁচমিশালি ডাল। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, ফোড়নটা দেওয়ার সময় সর্ষের তেলের বদলে চেষ্টা করবেন অবশ্য করেই ঘি ব্যবহার করার, কারণ ঘিটা ব্যবহার করলে এই লাউ পাতার সাথে একটা খুব সুন্দর ফ্লেভার তৈরি হয়, যার জন্য কিন্তু এই ডালটা খেতে আরও বেশি ভালো লাগে। এই ডালটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই খাওয়া যেতে পারে। আর ভাতের সাথে খেলে যদি একটু গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া যায় তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।